দেখুন আমাদের মায়ের সবাই মিলে মাকে ডাকুন, জয় মা।
আজকে আমাদের মা হাসছে, মা আজকে খুব খুশি। সুন্দর মাটন, আজকে মাটনটা কালারটা ও হ্যাঁ, আমার মা কান্নাকাটি শুরু করে দিয়ে।
আমার সব টাকা সারা সপ্তাহ চলে গেল, আমি কি করে চালাবো?
জয় গুরু।
আর এই যে
আজকে আমার বউ এরকম বউ বউ সাজছে কেন হঠাৎ করে আবার রবিবারে? ও মা জয়গুরু বলো দুজন দুজনকে।
জয় গুরু, জয় গুরু।
আমার মা দেখুন নতুন খাসির মাংসের দোকান দেখে দাঁড়িয়ে গেল। রবিবার সকালবেলা আমার মা দেখুন টাকা পয়সা বের করে কোথায় যাচ্ছে হাট বাজার করতে।
কি গো?
এবার এবারে বলবে দেখুন হিসাবগুলো শুনিয়ে দেবে একটু।
হ্যাঁ তাহলে কি? হ্যাঁ
টাকাটা যেই দেখেছেন এবারে হিসেব শোনাবে যে এইগুলো সব এক্সট্রা টাকা নয় হিসেব।
হ্যাঁ না, রবির হাজার টাকা তেল, তোমার হাজার টাকা তেল, তোমার হাজার টাকা।
হ্যাঁ ব্যাস হিসাবটা বুঝিয়ে দিল, মানে কি বুঝিয়ে দিচ্ছে যে এগুলো এক্সট্রা নয়।
না আমার পাঁচশো টাকা সকাল, আমার বাদ বাকি পয়সা দাও।
কি পাঁচশো টাকা খরচা করে দিচ্ছে সকালবেলা?
হ্যাঁ ভালো লাগে না আমার।
ওই কথা হচ্ছে তো, আমাকে হাজার টাকা করে দিস তো, আমার গাড়ির পিছনে দুশো টাকা খরচা করেছি, তাও বলেনি।
হ্যাঁ হুম, তাহলে তুমি খরচা করে,
তোমার সারা জীবনই গাড়ির খরচা।
তুই দেখেছিস
হ্যাঁ তাহলে তোমার খরচা করে দেয়, তোমারই টাকা, ওনার হাত খরচা থেকে উনি তোমার খরচা করে, আবার তাও বলবে।
কালকে?
Good morning everyone, welcome back to our channel to Amader Dinolipi. সকাল সকাল বেরোচ্ছি মাকে নিয়ে বাজারে। গত রবিবার বসুনগর বাজারে যেতে পারিনি বৃষ্টির জন্য, বাড়ির পাশের বাজারে গিয়েছিলাম। তো আজকে রোদ আছে, তাড়াতাড়ি উঠেও গেছি। আগের দিন প্ল্যান করেই রেখেছিলাম যে আজকে তাড়াতাড়ি উঠবো আর ওই দূরের বাজারে অবশ্যই যাব। সুন্দর ফ্রেশ সকাল আজকে, কিন্তু দেখুন আমাদের এখানে রাস্তাটা সেই যে ভেঙে গেল আর ঠিক করলো না। মধ্যমগ্রাম পৌরসভার খুব নাম করছিলাম আমরা, খুব ভালো খুব ভালো, কিন্তু যা অবস্থা করে দিয়ে গেল। বেরিয়েছিলে মাছ নিতে, আমার মা দেখুন নতুন খাসির মাংসের দোকান দেখে দাঁড়িয়ে গেল, অমনি মাটন নিতে দাঁড়িয়ে গেল। পাঁচশোর মতন দাও,
না পাঁচশো
পাঁচশো গ্রাম, ভালো দেখে দিও। হ্যাঁ না তুমি তো বাড়ি থেকে বলে বেড়ালে মাছ কিনবে। হ্যাঁ
একটু মেটে দেন।
বলছি তুমি তো বাড়ি থেকে বললে মেটে কিনবে, এই মেটে বলছি কি বলে মাছ কিনবে।
হ্যাঁ আর একটু মেটে দিয়ে যান, বেড়ে যাবে, একটু দেওয়া যাবে। হ্যাঁ গুড় দেন একটা, আমি ফুলকো নিলাম।
গুর্দা কি? গুর্দা মানেই তো মেটে।
না না ওই যে
এটা আবার কি? ও ওইটা খাসির চিবি।
ফুলকো আপনি যা দাম বললেন তাই তো নিলাম। যদি ভালো হয় তো ব্যাস, তাহলে কোনো কথাই হবে না।
কি ব্যাপার আর মাছ নেবে না?
না
যা বাবা, মাটন নিয়ে আর মাছ নেবে না?
যাচ্ছিলাম বসুন থাকবে আবার অন্যদিন আসবো।
তা সারা সপ্তাহ খাবে কি তুমি?
হ্যাঁ সাড়ে সাতটা পাড়া দিয়ে কিনবো।
সারা সপ্তাহ খাবে কি? আমার মা এসেছে এখন আমার শাশুড়ি মাকে ডাকতে। এই তো এই দরজা দিয়ে ডাকো। ব্যাপারটা কি, ওনার কি ওলকচু করার কথা ছিল?
হুম না করবো, মাটন হবে।
তাই কি বলো কথাটা, মানে শুধু মাটন হবে,
আর ওইটা আনবেন না,
যাতে ওলকচু না করে রাখে ওর জন্য জোরে জোরে ধাক্কা মারো।
তাড়াতাড়ি খোলেন, চাঁদা চাঁদা নিতে এসছি, চাঁদা হাজার এক টাকা নিয়ে বেরান, দুর্গাপুজোর চাঁদা। Mutton mutton. চলো বাই বাই। আপনাদের বাড়িতে সকাল সকাল আসলাম, জল জল মিষ্টি খাওয়া,
হ্যাঁ, লোটে লোটে মঙ্গলবার হবে।
জল মিষ্টি দেবেন না? সকাল সকাল জামাই আর বিয়ান আসলো। কি বিয়ান গো তোমার এটা? চলো আমরা নিজেদের বাড়ি যাই। বাড়ি এসে গেছি আর টিফিন পেয়ে গেছি, এই যে পনির চানা আর কালকের যে নানটা ছিল, মানে কালকে রাত্রে যেটা ডিনার করেছি সেটাই আজকের ব্রেকফাস্ট। আর এদিকে চলছে আমাদের ঘর মোছা, আর ওইদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। আজকে আমার বউ এরকম বউ বউ সাজছে কেন হঠাৎ করে আবার রবিবারে, সেটা তুমি নিজে মুখে বলো একটু অডিয়েন্সকে। আরে বাবা, সিঁদুরে টিপ ফিপ পরে। আচ্ছা তুমি একটু অডিয়েন্সের সাথে কথা বলো।
অডিয়েন্সকে কি আর বলবো, তুমিই বলে দাও কি ব্যাপার।
আজকে ব্যাপারটা হলো, আজকে আমার বউ দীক্ষায় দীক্ষিত হবে, মানে গুরু দীক্ষা নেবে। ওর সব থেকে বড় সমস্যা হলো আমাদের ঠাকুর ঘরের ভোগের কোনো কাজ করতে পারে না, মায়ের ভোগ রান্না হয়,
কোনোই পার্টিকুলার কাজ করতে পারি না ঠিকঠাক।
তা সমস্তটাই ওর দীক্ষা নেই, তাই জন্য। তাই আমাদের প্ল্যান ছিলই বিয়ের পরপরই দীক্ষা দিয়ে দেওয়ার, কিন্তু সময় সুযোগে হয়ে উঠছিল না।
দাঁড়াও
আবার চুল স্টাইল করতে হবে, তোমার দীক্ষাগুরু চলে আসবে এক্ষুনি। আচ্ছা সবার আগে একটা কথা বলে দিই, দীক্ষার কিন্তু আমরা নিয়ম জেনেছি, এদিক ঘোরো সবাই তোমাকে পেছন দিয়ে, দীক্ষার নিয়ম জেনেছি।
বলো। হ্যাঁ,
তারও আগে একটা কথা বলে দিই, তোমাকে হেভি সুন্দর লাগছে।
thank you so much. কি নিয়ম গো?
আচ্ছা দীক্ষার নিয়ম হলো ওই যে যেটা বললাম, আমরা তো জিজ্ঞেস
আচ্ছা আমি রেডি হতে হতে কথা বলবো, হ্যাঁ? আমাকে সামনে ঘুরতে বলো না।
আচ্ছা আমরা তো জিজ্ঞেস করেছিলাম যে নিরামিষ খেতে হবে কি না, তুমি দীক্ষা নেবে তো, যেনারা দীক্ষা, আমি এইদিকে যাচ্ছি দাঁড়ান,
হুম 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 আমি তো জানতাম যে আজকে এক সিদ্ধ ভাত,
এক সিদ্ধ ভাত খেতে হবে না, আমরা জিজ্ঞেস করলাম, বললো কোনো ব্যাপার নেই, আমাদের ঠাকুরের এরম কোনো ব্যাপার নেই নিরামিষপত্র খাবার,
কিন্তু আমিষ খাওয়া যাবে কি এটা জেনেছো?
আমিষ খাওয়া যাবে, আমরা জেনেই আমিষ এনেছি আজকে।
হুম,
আবার আজকে কি হচ্ছে না বাড়িতে? মাটন। আমি খালি গায়ে আছি, তুমি এরম কাঁচটা খুলছো তো আমাকে বিচ্ছিরি লাগছে, লোকে আবার বলবে খালি গায়ে কেন ভিডিও করছেন দাদা।
আমি তোমাদের
কি খুঁজছো তুমি এখানে? আসুন আমি বের করে দিচ্ছি, দাদা।
তো সাড়ে বারোটা নাগাদ এখানে চলে এসেছেন যিনি আমাকে দীক্ষা দেবেন তিনি। তা আমি এখানে চন্দন বেটে দিচ্ছিলাম, ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি। তারপর হচ্ছে প্রসিজিওর শুরু হলো কিছুক্ষণ পরে। আমি সত্যি কথা বলতে দীক্ষা কী জিনিস সেটা এখনও বুঝে উঠতে পারিনি, কিন্তু ঠিক আছে চলো, কিছু কিছু জিনিস হয় না যেটা ফ্লোতে ফ্লোতে হয়ে যায়, তো করেও নিতে হয়। আমার এরকমই ব্যাপার হয়েছে, আমাকে কেউ খারাপভাবে নিও না, যেটা বলতে চাইছি, মানে যেটা হচ্ছে হয়ে গেল, ঠিক আছে, it's okay.
দীক্ষা নেওয়া কমপ্লিট, আর দীক্ষা নিয়ে এসেই দেখুন না মাথায় চন্দন।
দীক্ষা নিয়ে আজকে শাশুড়ি বলছে আমাকে জুতো কিনে দেবে ঘুরতে যাওয়ার জন্য।
জুতো কিনে দেবে?
হুম,
ও আজকে শাশুড়ি আবার জুতো কিনে দিচ্ছ বৌমাকে?
আমার এত পয়সা আমি কোথায় পাবো, আমার ভালো লাগে না আর।
সত্যি কিনে দিচ্ছ? এ বাবা সত্যি? বুট্টু হ্যাঁ বলছে তো।
তিনটে অপশন দিয়েছিলাম, ঘাগরা, প্যান্ট জুতো লাস্টে জুতোটা রাজি হয়েছে।
ও আচ্ছা, এদিকে হচ্ছে আমাদের মাটন রেডি। আজকে আমাদের মা হাসছে আমাদের ভিডিওতে, ফটোতে দেখুন।
একটু সবাই মাকে দেখে নিন বন্ধুরা, সবাই তো বলেন মাকে দেখেন, আজকে হাসি মুখটা সবাই দেখুন আমাদের মায়ের, সবাই মিলে মাকে ডাকুন জয় মা।
আজকে আমাদের মা হাসছে, মা আজকে খুব খুশি। আজকে মা খুশি হয়েছে কি কারণে জানি না, সানডে বলে
আজকে আমাদের মা হেভি খুশি, কেন কি জানি হাসছে।
উনি হেমনি এমনি আনন্দ হয়ে গেছে আজ।
আমরা ফিল করি আমাদের মা
ও পুজো দিয়েছে,
হ্যাঁ,
হাসি, আমাদের মা রাগ,
ভাই পুজো দিয়েছে আজকে, ওই অনেকদিন পর ও দিয়েছে না, ওই জন্য।
আজকে ভাই পুজো দিয়েছে।
আমাদের হাসি রাগ আমরা মাকে ফিল করি।
আচ্ছা, তোমার যে dikhha হলো, তোমার কি?
আর তোমরা একটা আমার এখানে পাশে বিড়াল থাকে, ইঁদুর ধরার জন্য ওকে ডাকা হচ্ছে, আর একটু ভাত দেওয়া হয় না,
হ্যাঁ, ও বিড়ালটাকে শুধু ইঁদুর ধরাবে মা, ভাত দেবে না একটু? বিড়ালটাকে শুধু ডাকছো আয় ম্যাও আয়, ইঁদুর ধরে নিয়ে যা।
ভাত না দিলেও আসবেও না।
আচ্ছা, তোমাকে এখন dikhha নিলে তো তোমায় কি বলতে হবে বলো তো? জয়গুরু।
জয় গুরু,
আর এই যে মেশা,
ও মা জয়গুরু বলো দুজন দুজনকে।
জয় গুরু, জয় গুরু।
আবার ইয়ার কি না ঠাকুর দেবতা নিয়ে ইয়ার কি মারছো? জয়গুরু।
ইয়ার কি না, আমরা নিজেদের মধ্যে একটা ভালোবাসা আনন্দে বলছি।
আমাদের বাড়ির অতিথি এসে গেছে, সানডের অতিথি সব। এখন
বিকেলে হচ্ছে একটা কাস্টমার পেয়েছি আমাদের সাথে যাওয়ার, জুডিও যাওয়ার।
কিসের জুডিও যাবে আজকে? আজকেই যাবে জুতো কিনতে?
তা কবে যাবে? আর আমি এই সপ্তাহে থাকবো
চলো যাই, আর আমার টাইম নেই গো।
ও সামনের সপ্তাহে আবার লাগেজ গুছাতে হবে আমাদের।
তাহলে আবার আর সামনের সপ্তাহে কেউ থাকবে না অবশ্য, কারণ যেতে পারবো কিনা ঠিক নেই।
কে কে যাবে জুডিওতে আজকে?
তুমি আমরা ওকে নিয়ে নেবো।
ও মা যাবে না?
ওই কি করছিস?
হ্যাঁ গেলে চারজন মিলে তুমি গাড়ি নিয়ে যাবে?
না। না মা যাবে না, না রে ভাই আমার পয়সা নেই।
যাবে?
গাড়ি করে চলে যাবো তাহলে।
তাহলে দরকার তিনজনই চলে।
আমার নিয়ে যাচ্ছে, আমার যেটা পছন্দ হয়ে যাবে তখন বায়না করবো।
ওই জন্যই তো বলছি
না
ওই দেখ বলছে,
পাঁচশো টাকা আছে তো, তাহলেই চলো।
বায়না করবে, তোমার টাকা দিয়ে তুমি কিনবে,
হ্যাঁ
বলছে ও নিজেকে নিজে রিস্ক নিতে পারছে না, বলছে দেখে পছন্দ হয়ে যাবে বায়না করবো।
ওই জন্যই তো প্রথমে অফার করলাম। আমি ওকে বললাম যে পাঁচশো টাকা আছে তো, তো বলছে
আমার যতটা পারবো দেবো, নাহলে আমার মা দেবে।
মা ছাপাবে।
হ্যাঁ।
হ্যাঁ পাঁচশো টাকা নিয়ে যা তাহলে।
তার যদি এক্সট্রা বেশি না তাহলে আমার মা দেবে।
ও ঠিক আছে, ও পাঁচশো টাকা নিয়ে যাবে।
সেটা তোমাদের ব্যাপার, আমরা জানি না, আমরা হাজবেন্ড ওয়াইফ।
ও বাবা না, পরের মাসে কিনবো, এখন টাকা নেই।
এই বলছে পরের মাসে কিনবো, কারণ ও কারণ ও তারকেশ্বর যাবে সামনের মাসে।
ও নিজেকে গ্যারান্টি দিতে পারছে না। আরে এমনি ঘুরতে চলো, পছন্দ করে আসবে, পরে গিয়ে কিনবে।
খাওয়া দাওয়ার বাড়বে এখন না পর?
স্নান করতে যাচ্ছি।
এখন স্নান করতে যাচ্ছ? বাবা দুটো বাজে তোমার,
হ্যাঁ সকালে হাফ স্নান করে এসেছি, এখন হাফ স্নান করবো।
মানে দুবার স্নান করছো, ঠান্ডা লাগবে এবারে আবার।
আরে সকালে বাসি কাপড় ছাড়তে হয় না।
আচ্ছা এদিকে আমাদের রেডি হয়ে গেছে মাটন। শুধু মাটন আজকে আর কিছু না?
উচ্ছে আলু ভাজা।
উচ্ছে আলু ভাজা আর সুন্দর মাটন। আজকে মাটনটা কালারটা ও দুর্দান্ত কালার হয়েছে। দেখুন দেখুন আমার কারেন্ট খরচা করে জামা প্যান্ট শোকাচ্ছে।
বর্ষাকালে বলেছিলাম যে বর্ষাকালের আগে একটা ওইটা কিনে দিতে, যেটার মধ্যে জামা প্যান্ট মেলে,
কি এটা বন্ধ করো, নাহলে লোকে কিচ্ছু শুনতে পাবে না।
যেটাতে লোক জামা প্যান্ট মেলে মেলে স্টেনলেস স্টিলের একটা হয় না এরকম ধরনের, কিনে দাওনি যখন এইসবই করতে হবে।
হ্যাঁ তাহলে তুমি কারেন্ট পুড়িয়ে কি বলে ড্রায়ার দিয়ে প্যান্ট শোকাবে, হাফ প্যান্ট?
কি করব?
আমি হাফ প্যান্ট পরবো না, আমি বাসি প্যান্ট পরবো।
আর ওর এই হাফ প্যান্টটা হচ্ছে প্রিয়,
আচ্ছা তুমি এরকম করো কেন, একটা বাসি প্যান্ট পরা যায়, আমি কালকের প্যান্ট আজকে পরতে পারবো না?
না পাশি প্যান্ট পরতে নেই।
বাসি প্যান্ট পরে না, কেউ পরে পিচাসরা পরে।
বাসি প্যান্ট একদিন পরা যায় বর্ষাকালে। আমি পিচাস না,
যারা বেলা একটায় স্নান করে বাসি জামা প্যান্ট পরে তারা পিচাস। তুমি কোনোটা করো, আগেরটা করো না কিন্তু।
না,
আমি আজকে যেমন সকালবেলা জানি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তাও আমি গায়ে অন্তত দু মগ জল ঢেলে গেছি পড়াতে বেরিয়েছি। আমি স্নান না করে আমি বেরোই না কোথাও।
অনেকে দুপুর দুটো তিনটের সময় স্নান করে।
আমি আমি সকালে উঠবো মানে ফ্রেশ হয়ে আমাকে স্নান করা লাগবে।
গুড ইভিনিং, আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি জুডিওতে। আর তুমি এখন নিচে মায়ের ঘরে কি করতে এসছো?
নিচের সেটটা কারণ আছে, এখন আমি হাত খরচা পাবো এখান দিয়ে।
আচ্ছা, শাশুড়ির থেকে আজকে আজকে আদায় করবেই।
জুতো কেনার টাকা পেয়েছি
পাঁচশো টাকা।
আমার মা আমার মা না আওয়াজ করছে না, আওয়াজ করছে না যে যদি একটু টাকাটা চিপে দেওয়া যায়।
ফাইভ হান্ড্রেড রুপি। আর আমাদের আনএক্সপেক্টেড গেস্ট অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ টিফিনে পয়সা দিন,
ও কি খেতে আছে?
ও যা, এ হে আবার কি বলছে মাকে, বলছে টিফিনের পয়সা দাও।
এ পারবো না, তুই দুশো টাকা পাস নে, তিনশো টাকা দে।
টিফিনের পয়সা চাইছে মায়ের থেকে, বলছে টিফিনের পয়সা দিয়ে দে।
একশো টাকা না তো একশো টাকা দাও, টিফিন খাবে।
আচ্ছা আমার ব্যাগটা কোথায়?
কি একশো টাকা নেবো?
তোমার ব্যাগ এই তো।
তোর দিয়ে দুশো নিয়েছি আমি।
এ না তুমি না, এই টাকাটা তুমি কিনে দেবে, কারণ দু তিনশো বেশি লাগলেও
আর নেই তো বল। এই তো
ও বাবা, তাহলে তোমার কাছেই রাখো।
আর একশো দে না, আমার তিনশো পাবো, আমার ইয়াকি নাই না।
পাঁচশো দিয়েছে। এ বাবা, এ বাবা, এ কি হয়ে কি ঝামেলা হয়ে গেছে তোমাদের?
আমি
আরে একশো টাকা দাও, তিনজন একটা টিফিন খাবো, একটা দিন তোমরা দাও না।
আমরা টিফিন খাবো না।
আমি ছ ছশো পাঁচশো টাকার মাংস নিয়ে এসেছি। আরে দুশো তিনশো পাবো, তোর দিয়ে দুশো নিয়েছি।
কিনতে পাবো
ও তিন
হ্যাঁ,
নিয়ে একশো টাকা দিয়ে দেবো।
ও দিয়ে দুশো নিয়েছে, ও জানে, ও বলছে একশো টাকা এক্সট্রা দিতে বাইরে খাওয়ার জন্য।
তাও আমার একশো ফেরত দিচ্ছে।
তাহলে
তাও একশো দেবো, তখন কিনবো, তখন একশো টাকা দিয়ে দেবো। দাও
রুটি আনতে, রুটি আনলে দুশো টাকা পায়।
কি টাকা হিসেব চলছে। আমার মা কান্নাকাটি শুরু করে দিয়ে
আমার সব টাকা সারা সপ্তাহ চলে গেল, আমি কি করে চালাবো?
বউ নিয়ে নিচ্ছে পাঁচশো টাকা, আবার ছেলে বলছে।
আমাকে তো গিফট দেওয়া হয়েছে।
বেরিয়ে পড়েছি আমরা, আর মারাত্মক জোর বৃষ্টি শুরু হয়েছে, কিন্তু এখন দাঁড়ানোর উপায় নেই, অনেক রাত হয়ে গেছে, তাই বৃষ্টির মধ্যেই যাচ্ছি জুডিও। এসে গেছি জুডিও। কি অবস্থা দেখেছেন?
বৃষ্টি, জোর বৃষ্টি হবে।
ছাতা নিয়ে হলেও আমাদেরকে কেনাকাটা করতে আসতে হবে। কি হয়েছে আবার? হ্যাঁ, দুটো চাবি? ও বাবা, এখানে চাবি লাগানো, আবার চাবি নিয়ে চলো চলো, তিনজনেই হয়ে যাবে।
আচ্ছা তুমি ওখানে ঢুকে দাঁড়াও না,
হুম
ওটাই ভালো আছে, আমি নেব। কি সাদা বলছো?
হুম
ঠিক আছে সাইজ ঠিক আছে, ভালো লাগছে।
হুম ঠিক আছে তো।
হ্যাঁ পাই, ঠিক আছে, দেখতে ভালো লাগছে তো।
কেনাকাটা কমপ্লিট, এবারে যাচ্ছি কিছু খ্যাটন করতে, কিছু খেতে। কি খাবে বলো?
মোমো।
মোমো। রাস্তায় বেরালেই খালি মোমো।
না সাউথ ইন্ডিয়ান খাবে তো, দোকানটা বোধহয় বন্ধ থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো সাউথ ইন্ডিয়ান খেতে যাই। যদি বন্ধ থাকে মোমো খাবো, নাহলে ধোসা খাবো।
ঠিক আছে, রাইমাদের দোকানে যাবে?
ধোসা খা, ধোসা। কোথায়?
রাইমাদের দোকানে।
না, অত দূর যাবো না, সামনাসামনি কিছু।
শেষ অবধি আমরা আসলাম ধোসা খেতে। আমাদের তো ইচ্ছে ছিলই, ভাইয়েরও ইচ্ছে ছিল আজকে ধোসা খাওয়ার। আর মাঝে মনে আছে আমি আর প্রেরণা একদিন এসেছিলাম দোকানটা থেকে ধোসা খেতে, কিন্তু দোকানটা ছিল বন্ধ। আজকে খোলা পেয়েছি, আর মিস করা যায় বলুন? অর্ডার করেছিলাম দুটো মশলা ধোসা, কিন্তু দুটো মশলা ধোসাতে একটা ভাইয়ের আর একটা মশলা ধোসা আমাদের দুজনের। কিন্তু আমাদের দুজনের লাস্টে মনে হচ্ছে কি আরেকটু হলে ভালো হতো, তাই একটা প্লেন ধোসা অর্ডার করে নিয়েছিলাম।
জাস্ট বাড়ি ঢুকলাম, আর বাড়ি ঢুকে দেখছি আবার মাটনের গন্ধে বাড়ি পুরো মোমো করছে। আগে দরজাটা বন্ধ করি, নাহলে আমাদের পাশাপাশি লোকজন ভাববে এরা কত মাটন খায়, কত মাটন খায়। এবার এবারে বলছি শুনুন না, ঘরে ঢুকে দেখছি মাটনের গন্ধে গন্ধে মোমো করছে।
বাবারে বাবারে,
আমি ভাবছি দুপুরবেলা তো যা মাটন ছিল খাওয়া শেষ হয়ে গেল, আবার কোথা থেকে মাটন হচ্ছে? দেখবেন, দেখুন ক্যামেরা ব্যাক করছি, এই দেখুন আমার মা আবার মাটন করছে, বুঝতে পারছেন?
চিনতে পারছেন মটনটাকে বন্ধুরা?
কেন তুমি দুবেলা করে এরকম মাটন করছো, কি ব্যাপার মা?
তার বন্ধুদের ভালো করে জুম করে দেখা।
জুম করে দেখাও বন্ধুদের। এই দেখুন বন্ধুরা, কে বুঝতে পারছেন বলুন এটা কি মাটনের কোন পোর্শনটা বলুন না, মাটন মাংস কি পোর্শন বলুন।
চিনতে পারছেন বন্ধুরা? কে কে বুঝতে পারছেন বলুন। হ্যাঁ এটা জানান আপনারা, কি পোর্শন এটা, মাটন না মাটনের কি এটা?
থাক আমি বলে দিই, এটা হলো মাটনের কি,
কেন এটা তো বন্ধুরা বলবে, তুই কেন বলবি না?
ও বলবো না, ঠিক আছে কমেন্ট করে জানান তো এটা কি মাটনের কি খাচ্ছি আমরা।
এটা জানিয়ে দেবো আমরা অন্যদিন এটা কি খাচ্ছি।
হ্যাঁ ছাট বট না, এটুকু ছাট বা বট না, একটু ভালো করে দেখে আপনারা কমেন্ট করবেন।
চাটবট না, একটু দেখে বলে নেব
এটা আমার মায়ের ইচ্ছে, আজকে আমরা বলবো না, এটা আপনারা কমেন্ট করে জানাবেন।
অবশ্যই কমেন্ট। দেখি কে কিভাবে ধরতে পারে যেটা কি।
বলুন বলুন বলুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, এক্ষুনি যান কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন এটা কি। আর একটু হিন্ট দিই, খুব সুন্দর খেতে, মারাত্মক টেস্টি খেতে। আমাদের কাছে টেস্টি, প্রেরণা খায় না, ও খেয়ে টেস্ট করেও দেখবে না, হয়তো টেস্ট করলে খাবে, ভালো লাগবে, কিন্তু টেস্টই করবে না, ও নাম শুনেই টেস্ট করবে না।
হ্যাঁ
যাই হোক আমরা খাবো, আমাদের হেভি ভালো লাগে। বহুত দিন পর আমাদের বাড়িতে আনা হলো, বহুত দিন পর, প্রায় কয়েক বছর পর বলা যায় আমাদের বাড়িতে আনা হলো আজকে।
হ্যাঁ হ্যাঁ
আজকে পেয়েছি তাই নিয়ে এসেছি। কি জিনিস কমেন্ট করে জানুন। আর আমরা এখন ড্রেসপত্র ছাড়ি, আর রাত্রিবেলা কি খাওয়া দাওয়া হবে, এইটা খাওয়া দাওয়া আর রুটি তোমাদের কেনা হয়, রুটি অর্ডার করা হয়ে গেছে।
রুটি পেলাম, বাবার ভাত আছে আজকে, রুটিও কম অর্ডার করছি, বাবার ভাত আছে
কটা অর্ডার করেছো? আজকে রুটি কম, বারো, বাবা যেহেতু ভাত খাবে আমাদের জন্য বারোখানা রুটি লাগবে, তিন চারে বারো, ব্যাস আমরা চারজন তিনটা করে রুটি। ওকে, ও প্রেরণা দুটো খায়, ওই ওর একটা ভাই খেয়ে নেবে, ভাই চারটে, প্রেরণা দুটো, আমি তিনটে, আমার মা তিনটে।
তিনটে, পেরোনা দুটো খায়, ভাই খাবে।
রুটির হিসাবও আপনাদেরকে দিয়ে দিলাম কটা কি খাই আমরা। চলুন ড্রেসপত্র ছাড়ি, প্রেরণা ওপরে গেছে, ও একটু পড়তে বসবে, আমি একটু এডিটিংয়ে বসবো। যদি সময় পাই, যদি না যদি সময় আজকের মতন বাই এখনই বলতে হবে না, মা বলছে আজকের মতন বাই, যদি সময় পাই ডিনারের সময় একটু দেখা হবে, না হলে এখানেই শেষ করবো। হ্যাঁ বলে রাখলাম আগে থেকে।